হ্যালো ট্রেডার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে একটি Quotex Account খুলে একদম সঠিক নিয়মে ভেরিফাই করবেন এই বিষয়টা। তো এর জন্য আপনাদের ফার্স্ট অফ অল যে কাজটা করতে হবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেখবেন যে এখানে আমাদের দেওয়া আছে যে টার্ন ওভার লিঙ্ক, ঠিক আছে? এই যে এইখানে যে লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কের উপরে জাস্ট একটা ক্লিক করবেন, ঠিক আছে? তো এই লিঙ্কের উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো আপনারা কি করবেন, একবারে ওয়েবসাইটে নিয়ে যাওয়ার জন্য ফার্স্ট অফ অল এই যে দেখেন উপরের কর্নারে থ্রি লাইন আছে, ঠিক আছে? এই থ্রি লাইনের উপরে একটা ক্লিক করবেন। তো থ্রি লাইনে ক্লিক করার পর এইখানে দেখবেন যে ওপেন ব্রাউজার কোথায় লেখা আছে, ঠিক আছে? এই যে দেখেন এইখানে ওপেন ইন ব্রাউজার অথবা ক্রোম, যে কোনো একটা ব্রাউজারে আপনারা এখান থেকে ট্রান্সফার করবেন। সো এখানে যদি ক্লিক করি তাহলে দেখেন এইখানে আমাদের একদম ক্রোম ব্রাউজার বা যে কোনো একটা ব্রাউজারে নিয়ে আসছে। সো এইখানে আসার পর আপনারা কি করবেন, এইখানে যে ক্রাইটেরিয়াগুলো দেওয়া আছে অন the page, এই পেজের মধ্যে প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো একটা আপনাকে জিমেল দিতে হবে, দেন একটা পাসওয়ার্ড দিতে হবে, দেন এইখানে যে দুইটা টিক মার্ক আছে এই দুইটা টিক মার্ক দিতে হবে। এখানে একটা জিনিস বোঝার আছে, আপনারা যে ভুলটা করে থাকেন সেটা আমি একটু ক্লিয়ার করে দিই। প্রথমত যেটা ভুল, আপনারা কি করেন, আপনারা এক জিমেল বারবার ব্যবহার করার চেষ্টা করেন, এটা করা যাবে না। আপনারা প্রথমত Quotex Account খোলার আগে আপনারা চেষ্টা করবেন একটা নতুন একদম নিউ করে একটা জিমেল খোলার, ঠিক আছে? তো ওই জিমেলটা কী করবেন, এই জায়গাতে বসাই দিবেন, দেন একটা এখানে পাসওয়ার্ড দিবেন যেটা মনে রাখবেন পরবর্তীতে এই Quotex অ্যাকাউন্টটাতে লগ ইন করার জন্য আপনার ওই পাসওয়ার্ডটা মানে বসাইতে হবে এই জায়গাতে, ঠিক আছে? সো এটা আমরা এখন ফিল আপ করবো। সো ফার্স্ট অফ অল আমি কি করব, এইখানে আমার যে কান্ট্রি আছে আমি এখানে কান্ট্রি দিয়ে দিব, দেন এখানে একটা জিমেল দিব, দেন এখানে একটা পাসওয়ার্ড দিব, দেন এই দুইটাতে একটা কি করব, টিক মার্ক দিয়ে দিব, ঠিক আছে? তো প্রথমত আমরা কি করলাম, এইখানে কান্ট্রি দিলাম, এইখানে ইউএসডি দিলাম, দেন এইখানে হচ্ছে জিমেল দিলাম, পাসওয়ার্ড দিলাম, দেন এই দুইটা টিক মার্ক দিলাম। এখন সর্বশেষ যেটা করব, এখানে দেখেন রেজিস্ট্রেশন লেখা আছে, সো এই রেজিস্ট্রেশনে একটা ক্লিক করে দিব। তো রেজিস্ট্রেশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের এইখানে কিন্তু Quotex অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। সো এগুলো যাই আসবে আপনারা জাস্ট কী করবেন, স্কিপ করে দিবেন অথবা এখানে ক্রসে ক্লিক করে ক্রস করে দিবেন, ঠিক আছে? ওকে, ক্রস করার পর আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। সো এখন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে প্রথমত আপনি আপনার এই অ্যাকাউন্টটাকে আগে ভেরিফাই করবেন, ঠিক আছে? সো ভেরিফাই করার জন্য আপনাকে কি করতে হবে, এই যে এইখানে দেখেন একটা যে ম্যানের মতো আইকন আছে, এই জায়গাতে একটা ট্যাপ করবেন, ঠিক আছে? জাস্ট এইখানে একটা ক্লিক করার পরে এই দেখেন এইখানে আপনাদের অপশন চলে আসছে। সো সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হলো আপনি যেই জিমেলটা দিয়ে এই অ্যাকাউন্টটা খুলছেন, Quotex অ্যাকাউন্টটা, এই জিমেলটা ভেরিফাই করতে হবে। যেখানে দেখেন রিসেন্ট লেখা আছে, এই রিসেন্টের মধ্যে জাস্ট একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? সো এখানে ক্লিক করার পরে দেখেন এইখানে কিন্তু আমাকে বলছে you have recent An email with an activation link, মানে এই যে জিমেলটা আছে এই জিমেলের মধ্যে আমাকে একটা তারা কোড পাঠিয়েছে, ওই ওইখানে জাস্ট এটা ক্লিক করলে এটা ভেরিফাই হবে। সো এটা এই অবস্থায় আপনারা কী করবেন, মিনিমাইজ করে রাখবেন। সো আমি এখানে মিনিমাইজ করে রাখে এখন আমি কি করবো, আমার যে জিমেল আছে ওই জিমেলে যাবো, ঠিক আছে। তো আমি আমার জিমেলে আসলাম, এই যে এখানে দেখেন অলরেডি Quotex থেকে একটা কী করছে, এই যে ইমেল ভেরিফিকেশনের জন্য লিঙ্ক পাঠাইছে। সো এটাতে ক্লিক করে দেন আপনারা কী করবেন, এই যে দেখেন কনফার্ম the email, এই জায়গাতে জাস্ট একটা ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে কিন্তু অটোমেটিক ওইটা কী হবে, এই যে দেখেন ভেরিফাইড হয়ে গেছে। সো ভেরিফাইড হওয়ার পর এখন আপনাকে কি করতে হবে, এটা এখান থেকে আপনারা ব্যাক চলে আসবেন। তো আপনারা কি করবেন, ওয়েবসাইটে যাবেন যেখানে মিনিমাইজ করে রাখছেন। সো ওয়েবসাইটে আসার পর একটা রিলোড দিবেন। তো রিলোড হওয়ার পরে দেখেন এইখানে কিন্তু আমাকে দেখাইতেছে কি আমার ইমেল অ্যাকাউন্টে ভেরিফাইড হয়ে গেছে। সো এখন হলো মেইন কাজ, সেটা হচ্ছে অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আপনার হচ্ছে এনআইডি কার্ড লাগবে। এখন ওই এনআইডি কার্ডে যে নাম থাকবে ওই সেম নামটা এইখানে দিতে হবে, ফার্স্ট নাম, যদি সেকেন্ড নাম এনআইডিতে থাকে যা থাকবে তাই, ঠিক আছে, এটা দিতে হবে। দেন এখানে ডেট অফ বার্থ দিতে হবে। তো এখন এনআইডি কার্ড আপনারা কিভাবে ছবি তুলবেন সেটাও আমি আপনাদেরকে দেখাই দিতেছি। সো দেখেন এইখানে যে এনআইডি কার্ডটা দেখতেছেন এরকম স্কোয়ার আকারে আপনাদের কি করতে হবে, এনআইডি কার্ডের ছবি তুলতে হবে, ঠিক আছে। সো এখন দেখেন এইখানে এনআইডি কার্ডের নাম দেওয়া আছে কি ইমরান হোসাইন। সো এই সেম নামটাই আপনাকে কি করতে হবে, ওই জায়গাতে বসাই দিতে হবে। অর্থাৎ এনআইডিতে যা থাকবে, যে এনআইডিতে যে এনআইডিতে যে আপনাদের ডেট অফ বার্থ আছে এই সেম জিনিসটা ওইখানে বসাইতে হবে, কোনো কিছু ভুল করা যাবে না, তাহলে কিন্তু ভেরিফাইড নেবে না। সো এখন আপনাদের যেটা করতে হবে, আপনাদের বোঝানোর স্বার্থে আমি এটা কি করছি আগেই কপি করে রাখছি, ঠিক আছে। সো এই যে দেখেন ওইখানে নামটা আমি এখানে নোটপ্যাডে কপি করে রাখছি, দেন এইখান থেকে আমি এটা কপি করে নিলাম। সো এটা এনে এখন কি করব আমি, এই যে আমাদের যে ফার্স্ট নাম আছে এই জায়গাতে পেস্ট করে দিব, ঠিক আছে। এখন যেহেতু আমাকে এখানে সেকেন্ড নাম বসাইতে হবে তাই ফার্স্ট নামের অর্ধেক অংশ আমি কেটে দিলাম, ইমরানটা এখানে দিলাম। দেন এখন আমি সেকেন্ড নামে জাস্ট হোসাইনটা দিব, ঠিক আছে। যেটা এনআইডিতে যদি বড় হাতের থাকে বড় হাতের, যদি ছোটো হাতের থাকে ছোটো হাতের, এনআইডিতে যা থাকবে আপনারা তাই দিবেন, ঠিক আছে। সো এটা দেওয়ার পর এখন এখানে ডেট অফ বার্থ দিতে হবে। সো এখানে আমরা ডেট অফ বার্থটা দেখি কি দেওয়া আছে। ডেট অফ বার্থ দেওয়া আছে হচ্ছে এক অক্টোবর উনিশশো একানব্বই, ঠিক আছে। তাহলে এখন এক অক্টোবর উনিশশো একানব্বই, তো আমাকে ফার্স্ট অফ অল আগে সালটা সিলেক্ট করি, উনিশশো একানব্বই আমাদের কোথায়, তো এখানে উনিশশো একানব্বই দিতে হবে, একাশি বাইশি উনিশশো উনিশশো একানব্বই, দেন হচ্ছে অক্টোবর, ঠিক আছে। তো এখানে March, July, August, September, October, ঠিক আছে, এখানে আমাদের এক করে দিতে হবে। তাহলে এখন দেখেন এনআইডিতে যা দেওয়া আছে এই সেম জিনিসটা এখন আমরা এইখানে দিয়ে দিলাম, দিয়ে দেন এখন সেটে ক্লিক করলাম, ঠিক আছে। সো সেটে ক্লিক করার পর দেন এখন আমরা কি করব, অ্যাড্রেস দিব। সো এই অ্যাড্রেসটা কি করতে হবে, এনআইডি কার্ডের পিছনে যে অ্যাড্রেসটা থাকে ওই সেম অ্যাড্রেসটা এখানে।
বাংলাতে অ্যাড্রেস দেওয়া থাকে। সো এই যে দেখেন এইখানে বাংলাতে যে যে অ্যাড্রেসটা দেওয়া আছে, এই অ্যাড্রেসটা কী করবেন আপনারা ওই সেম অ্যাড্রেসটা ইংলিশে মানে লিখে দিবেন। সো আপনাদের বোঝানোর স্বার্থে আমি এখানে লিখে রাখছি, এই যে দেখেন এইখানে অ্যাড্রেসটা দেওয়া আছে, এই যে এইটা, ঠিক আছে, অর্থাৎ মুগলতুলি বাইলেন চিটাগাং, ঠিক আছে। এখানে বানানটা ভুল হয়েছে, আমি এখানে বাই বি ইউ না দিয়ে বি ওয়াই হবে, ওকে, বাইলেন চিটাগাং। সো এখন আমি কি করব, এই অ্যাড্রেসটা এখান থেকে জাস্ট কপি করব, ঠিক আছে। এনআইডি কার্ডে যা আছে তাই, বারবার বলতেছি এনআইডি কার্ড থেকে ভুল করবেন না, ঠিক আছে। আপনারা অনেকেই অ্যাকাউন্ট খুলতে পারেন না, that's why আমার এই ভিডিওটা বানা আপনাদের জন্যই, তাই একটু স্কিপ করবেন না, কোনো কিছু ভুল করবেন না। দেন এখানে পেস্ট করে দিয়ে তারপরে কি করবেন, যেহেতু সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, দেন এখন আপনারা এখানে সব কিছু বসানোর পর এই যে সেভ আছে, সেভের মধ্যে একটা ট্যাপ করবেন, ঠিক আছে। সেভে ক্লিক করার পর আপনার এই অ্যাড্রেসটা সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো যখন এই অ্যাড্রেসটা সেভ হয়ে যাবে একটু স্ক্রল করে নিচে আসবেন, এইখানে দেখবেন এই যে ডকুমেন্ট আপলোড করার জন্য অপশন দিছে। সো এটা কি করবেন, আপনার যে এনআইডি কার্ড আছে এনআইডি কার্ডের ছবি তুলে রাখছেন, ওই এনআইডি কার্ড সাবমিট দিবেন। সো ফার্স্ট অফ অল এখানে আপলোডে ক্লিক করবেন, করার পরে একটু ওয়েট করবেন, এখানে একটু লোডিং নিতে পারে। দেন এইখানে আপনাকে কি করতে কি বলতে বলতেছে, একটা টিক মার্ক দিতে বলতেছে, অর্থাৎ আপনি যে আপনার ইয়ে আছে পার্সোনাল ইয়ে আছে, এটার জন্য একটা মানে ক্রাইটেরিয়া দিচ্ছে, জাস্ট এখানে ট্যাপ করে দেন নেক্সট করবেন, ঠিক আছে। সো নেক্সট করার পর আপনারা কি করবেন, যেহেতু আইডি কার্ড দিয়ে ইয়ে করবেন, যদি আইডি কার্ড হয় তাহলে আইডি কার্ড, অনেকে হয়তো পাসপোর্ট দিয়ে করতে পারেন, ওই যে কোনো যেটা দিয়ে সাবমিট দিবেন ওইটা দিবেন, ঠিক আছে। তো আমরা যেহেতু আইডি কার্ড দিয়ে করতেছি, বেসিক্যালি সবাই আইডি কার্ড দিয়ে করে, সো আইডি আইডি কার্ডে একটা টিকমার্ক দিব, দিয়ে দেন এইখানে দেখেন আইডি কার্ড বসার অপশন আসছে, ঠিক আছে। তো প্রথমটা দেখেন ফ্রন্ট সাইড, মানে আপনার আইডি কার্ডের সামন সাইড, দেন নিচেরটা হচ্ছে ব্যাক সাইড, আপনার আইডি কার্ডের পিছনের সাইড, এই দুইটা এখানে আপলোড করবেন। সো প্রথমে আমরা এখানে ক্লিক করব, দেন এইখানে হচ্ছে অ্যালাউ দিব প্রথম এটা হুইল this app, এখানে ক্লিক করার পর দেন আমরা এখান থেকে সরাসরি মিডিয়া পিকারে যাবো। সো এখানে আমাদের যে আইডি কার্ডের সামন পিকচারটা আছে এটা আমরা এখানে ফার্স্ট অফ অল সিলেক্ট করলাম, দেন এখন আমাদের এটা কিন্তু নিয়ে নিছে, দেন আমরা সেকেন্ড যে ব্যাক পার্টটা আছে এটা এখন সিলেক্ট করবো, ঠিক আছে। সো এই সেম প্রসেসিংয়ে এখন আমরা এখানে দিয়ে দিলাম। তো এখন এটা একটু ওয়েট করবেন, যতক্ষণ এটা ঘুরবে ততক্ষণ ওয়েট করবেন। যে ঘোরা শেষ, যখন এই দুইটা এখানে দেওয়া শেষ হবে তখন আপনারা কি করবেন, এই যে নেক্সট যে বাটন আছে এই নেক্সটের মধ্যে একটা প্রেস করবেন। সো নেক্সটে প্রেস করার পরে এরকম অপশন চলে আসবে। সো হয়তো দুই থেকে চার মিনিট বা পাঁচ মিনিট এরকম হইতে পারে, আপনারা জাস্ট একটু ধৈর্য সহকারে ওয়েট করবেন। সো আপনারা জাস্ট ওয়েট করবেন, যখন আপনাদেরকে Quotex মেইল করবে, সো ওই মেইল দেখলে আপনারা বুঝতে পারবেন যে অ্যাকাউন্টে ভেরিফাই হয়েছে কিনা। অথবা আপনারা কি করবেন, আবার অ্যাকাউন্ট অপশনে আসবেন, ঠিক আছে। সো আমরা যদি এই অ্যাকাউন্ট অপশনে আবার যাই আইডি কার্ড সাবমিট দেওয়ার পর, ঠিক আছে, তাহলে আমরা এখানে ক্লিক করলাম, এই যে দেখেন আমার কিন্তু আইডি কিন্তু দেখেন এখানে ভেরিফাইড হয়ে গেছে। সো এই আইডিটা যখনই ভেরিফাইড হয়ে যাবে তখনই আপনারা কি করবেন, এই যে উপরে দেখেন একটা আইডি আছে, এই যে আইডি, তো এই আইডিটা কি করবেন, জাস্ট কপি করে আমাকে টেলিগ্রামে পেস্ট করবেন, ঠিক আছে? আমি সব কিছু চেক করে দেন আপনাদেরকে আমাদের ভিআইপি গ্রুপে জয়েন করে দিব। সো এটা হচ্ছে আমাদের কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় এই ভিডিওটা। এখন এইখানে আসেন, আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, সেটা হলো ধরেন আপনি এই আইডিটা ডিলিট করবেন। সো এটাও খুব ইজি, ডিলিট করার জন্য ওই সেম প্রসেস, আপনি জাস্ট কী করবেন, এই জায়গাতে ক্লিক করবেন অ্যাকাউন্ট সেকশনে। তো অ্যাকাউন্টে আসার পর একটু স্ক্রল করে নিচে আসবেন, এখানে আসলে দেখবেন এই যে ডিলিট অ্যাকাউন্ট। সো এইখানে ক্লিক করলে, কনফার্ম করলে অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। এখন অনেকে বলেন যে ভাই একটা এনআইডি কার্ড দিয়ে কয়টা অ্যাকাউন্ট খোলা যায়? তো আমি তাদেরকে বলতেছি একটা এনআইডি কার্ড দিয়ে আপনি চাইলে সাত আটটা দশটা Quotex অ্যাকাউন্ট খুলতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হলো এনআইডি কার্ড ঠিক থাকতে হবে, শুধুমাত্র জিমেল অ্যাকাউন্টটা চেঞ্জ করতে হবে। অর্থাৎ এই যে জিমেলটা দিয়ে এই অ্যাকাউন্টটা খুললেন, এখানে যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা খুলছেন, সো এই জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা খোলার পরে যখন অ্যাকাউন্টটা ডিলিট করবেন তখন কিন্তু আর এই জিমেল দিয়ে Quotex অ্যাকাউন্ট খুললে ওই আইডি কার্ড দিয়ে ভেরিফাই করলে হবে না, ঠিক আছে? আপনারা কি করবেন, এই জিমেলটা চেঞ্জ করে আরেকটা জিমেল দিয়ে ওই সেম প্রসেসিং যে ভিডিওতে দেখাইলাম যেভাবে অ্যাকাউন্ট খুলবেন ওই সেম প্রসেসিংয়ে অ্যাকাউন্ট খুলে দেন আপনি এই সেম আইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে পারবেন, ঠিক আছে? তাহলে কি বুঝলাম আমরা যে জিমেল আইডি শুধু চেঞ্জ করলেই হয়, ঠিক আছে? আপনার এই অ্যাকাউন্ট ভালো লাগলো না, আপনি এখানে ক্লিক করলেন, ডিলিট করে দিলেন। এখন আইডি কার্ড যেটা দিয়ে খুলছেন ওই সেম আইডি কার্ড দিয়ে শুধুমাত্র এই জিমেলটা চেঞ্জ করে আপনি এই যেভাবে দেখাই দিলাম ওইভাবে আরেকটা অ্যাকাউন্ট খুলতে পারেন, কোনো সমস্যা নাই। সো আজকের ভিডিও এই পর্যন্ত। এর পরের পার্টে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা Quotex ডিপোজিট এবং উইথড্র করবেন সেই প্রসেসটা, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।